না, মিষ্টি আছে কাকা।
মিষ্টি আছে, মাল
আমি কিন্তু না কই আমরা এনদেটা খাইছি।
অসুবিধা নেই।
দেখার জন্য যে মিষ্টি কিনা।
আমি দাবি রাখবো না।
হ্যাঁ, আমি দাবি রেখে না পারবো। মিষ্টি আঙ্গুরগুলো অনেক মিষ্টি, কিন্তু আসলে আমি
আঙ্গুর এনেছে।
আমি প্রথমে ভাবছিলাম যে ছোট ছোট নেব না, কো দেখি না মিষ্টি আছে আঙ্গুরগুলো। আপেলও মনে হয় মিষ্টি হবে কাকা, হ্যাঁ?
কাটতে দেবো।
আপেল এইটা কত?
আমি লোক এখন দামাদামি করতাম না, 60 টাকা না, 250 টাকা রাখো।
250 এইটা। আর ওই ছোটোটা এইটা মনে হয় দেশি আপেল।
দাম বেশি, 60 টাকা।
260।
মানে ওইটা তো এটা ভালো।
হ্যাঁ, তো সেই হিসেবে বেশি না, না 260 টাকা এটা। তো এই আপেলগুলো খাইতে কিন্তু বেশ মজা।
হ্যাঁ, এটাই চলে বেশি।
আপনারা কোনটা পছন্দ করেন
হ্যাঁ, দেন কোনটা পছন্দ।
এটা কমেন্টে জানাবেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে তো পারলেন যে এখানে ফল দরাদরি করছিলাম। তো দুজনে সকালে হাঁটাহাঁটি করি, আর যাওয়ার সময় হয়তো বা একটা কিছু নেওয়ার চেষ্টা করি, কারণ একবার বাসায় উঠলে পরে আর আসা সম্ভব হয় না। আর যেহেতু আজকে একটু তাড়াহুড়ো লাগাইতেছি, কারণ আজকে ছেলের স্কুলে রেজাল্ট দেবে, তো সেখানে যেতে হবে। আর এই যে দেখেন এই রেস্টুরেন্টটা কিন্তু ওই দিন নাস্তা খেয়েছিলাম সকালবেলা, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে দেখেন এই যে দুই পাশে রাস্তা শুধু এগুলার ভিতরে শুধু ফল আর ফল বাঁধা, এখনও খুলে নাই যেহেতু একদম সকালবেলা, তো মাত্র কয়েকটা দোকান মাত্র খুলছে। তো এটা হচ্ছে একটা ফলের আড়ত। তো প্লিজ আমাকে কমেন্টে জানাবেন এই জায়গাটা কোন জায়গায়। আমরা কিন্তু প্রতিদিন হাঁটাহাঁটি করতে আসি, আর এটার পাশে একটা পার্ক আছে, ওখানে অনেক মানুষ হাঁটাহাঁটি করে। তো হাঁটাহাঁটি করে যাওয়ার সময় একটা না একটা কিছু সবাই নিয়ে যায়, আর আমরা ওনার চেষ্টা করি। তো আমরা এখন এই যে বাসার দিকে যাচ্ছি, বাসার দিকে গিয়ে তারপর শেষে নাস্তা করব, নাস্তা খেয়ে তারপর শেষে ছেলের স্কুলে যাব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমার সাথেই থাকতে হবে প্লিজ, একদম ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন।
আর আমি প্রত্যেকের কাছে অনুরোধ করছি, যারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আর
যারা যারা এই কাজটা করে ফেলেছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা।
আর
এটা একটা এমনই জায়গা যে একজন আরেকজনের ভালোবাসার উপর কিন্তু অনেকটাই নির্ভরশীল। আর একটা সুন্দর কমেন্টের জন্য তো প্লিজ দেখুন, এই যে আমি অলরেডি কিন্তু স্কুলে এসেও পড়েছি বন্ধুরা। আমি কিন্তু বাসায় এসে খাওয়া দাওয়া করে ছেলেকে নিয়ে আমি আসছি, কিন্তু সেটা আপনাদের সাথে শেয়ার করি না, কারণ অনেক দেরি হয়ে গেছিলো আসতে আমাদের। তো এই যে দেখেন এইখানে এখন মাঠের ভিতরে কিন্তু রেজাল্ট দিব। তো প্রচুর রৌদ্র উঠে গেছে এখানে। আসলে আমি শীতের কাপড় পরে নিয়ে আসছিলাম, কিন্তু সে কাপড় আবার খুলে ফেলেছি, কারণ এত রৌদ্র। আর এখানে রৌদ্রটা প্রচুর শরীরে লাগে, একদম মাঠের ভিতরে। তো আমি প্রচুর গরম পাইতেছে আমার শরীরে। তো আমি এখন হাঁটতে হাঁটতে একদম মাঠের ওই প্রান্তে যে গাছগুলো দেখতে পারছেন ওইখানে গিয়ে আমি একটু বসবো। এখানে ছেলেদের এই যে পিটি করানো হচ্ছে, আর এইখানে রেজাল্ট দিব।
তো এইখানে রেজাল্ট দেওয়ার মূলত নিয়ম হচ্ছে এটা সব বছরই করে থাকে তারা। এখানে 1, 2, 3 রোল যাদের হয় শুধু তাদেরই রোল দেয়, আর এইখানে বসে দেয়। আর সব স্টুডেন্টদের তারা ক্লাসে নিয়ে তারপর শেষে রেজাল্ট কার্ড হাতে দেয়, ঠিক আছে। তার সাথে ফুল দিয়ে থাকে, ফল দিয়ে থাকে, বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য আর কি, মন ভালো রাখার জন্য সব ধরনের কিন্তু চেষ্টাই এখানে আছে। এটা সুন্দর একটা স্কুল। আপনি কি ভাবছেন আপনার ছেলে ভালো মেধাবী কিন্তু ভালো একটা স্কুলে পড়তে পারছে না, সেখানে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন না, এইখানে চলে আসেন। দেখেন এই স্কুলটা হচ্ছে খিলগাঁও গভর্নমেন্ট স্কুল, একটা নাম করা স্কুল, বিশাল নাম করা। এখানে আপনার লক্ষ লক্ষ টাকা থাকলেও আপনি ঢুকতে পারবেন না যদি আপনার মেধা না থাকে, ঠিক আছে। এখানে সবাই রিটেনে পরীক্ষা দিয়ে যদি উত্তীর্ণ হয় তাহলে সবাই ঢুকতে পারে, আর যদি একবার ঢুকতে পারে তাহলে তার লাইফ গ্যারান্টি, সে অনেক কিছু হইতে পারে এখান থেকে কিন্তু। তো এইখানে এই যে দেখেন অলরেডি কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে গেছে। প্রথমে কোরআন তেলাওয়াত থেকে শুরু করে তারপর শেষে তারা অনুষ্ঠান শেষ করবে। এই হয়েছে এখানকার নিয়ম। আর এটা মূলত সব জায়গায় হয়, এটা সব স্কুলেই হয়। এটা আসলে বলার কিছু নেই আর দেখানোর কিছু নাই। যেহেতু আমি আসছি ভিডিও করি, সেই জন্য একটু আমার প্রিয় মানুষদের সাথে একটু শেয়ার করলাম। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আমার ছেলেটা এখানে যে চান্স পেয়েছে এটাই একটা বড় কথা।
তো আমি
আল্লাহর দরবারে হাজার শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে অর্থ সম্পদ দেয় না ঠিকই, কিন্তু আমার ভাগ্যের লেখনটা অনেক সুন্দর করে লিখছে, সে নিজের হাতে লিখছে। আমার একটা ছেলে একটা মেয়ে। আসলে মানুষ আল্লাহর কাছে না চাইলেও কিন্তু অনেক কিছু পায়, আর চাইলে তো কোনো কথাই নাই, তাহলে তো আর তার কোনো অভাব থাকে না। আর একটা কথা সবসময় মনে করবেন যে যাদেরকে আল্লাহ তাআলা অর্থ সম্পদ দেয় না তাদেরকে একটা ভালো দিক নির্দেশনা করে দেয়, এটা আপনি একটু ভেবে দেখবেন। আর আমার জীবনেও তাই, আমার জীবনেও আল্লাহ দিকটা অনেক সুন্দর করে দেখিয়ে দিয়েছেন। তো এই যে দেখেন স্কুলটা, আমি কিন্তু একদমই স্কুলের অন্য মাথায় দাঁড়িয়েছি। এটা কিন্তু প্রায় ওখান থেকে এখানে আসতে কিন্তু 5 মিনিট লাগবে, এত বড় বিশাল এরিয়া। এটা হচ্ছে একটা গভর্নমেন্ট স্কুল। এখানে কিন্তু আসলে মূলত টাকা দিয়ে কোনো কর্মী ঢোকা যায় না, এখানে একদম মেধা যাচাই করে তারপর তারাই ঢোকায়।
আর আজকে কিন্তু এখানে প্রচুর পরিমাণে রৌদ্র
আর প্রচুর পরিমাণে গরম। দেখেন এই যে দেখতেই পারছেন, একদম আমার অবস্থা খুবই খারাপ, মানে কি আর বলবো, একদম চোখ কপাল উঠে গেছে এইরকমের অবস্থা। তো আমি আবার একটু দেখতেছিলাম নিজেকে যে আসলে অবস্থা কি। তো এই পাশে ছায়া আছে, সেই ছায়ায় এখন বসবো আমি। এখানে একটু জায়গা খুঁজতেছি যে কোথায় বসা যায়, তো নিচে বসবো। তো বসার জন্য আসলে কিছুই নিয়ে আসি নাই, তো মাটিতেই বসতে হবে এখন। এখানে এখন বসে পড়বো। ছেলে অলরেডি ক্লাসে ঢুকে গেছে, সে রেজাল্ট নিয়ে তারপর আসবে। আর পরবর্তীতে যখন মাঝামাঝি সময় হবে তখন গার্ডিয়ানদেরও ঢুকতে দিবে। তো আমার আশা আছে আমি তখনই ভিতরে ঢুকবো, ক্লাসের সামনে একটু যাব, ওখানে একটু ভিডিও করব, আমার আশা আছে। তো দেখি কি করা যায়, আপনারা আমার সঙ্গেই থাকেন প্লিজ। আর আমার ভিডিওটা প্লিজ একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন। তো আমি এখানে বসে বসে একা একা ভাবছিলাম যে আসলে মানুষ আল্লাহর কাছে এক হাত চাইলে আল্লাহ তাকে 10 হাত দেওয়ার চেষ্টা করে। এটা একদম বাস্তব, আমার জীবন থেকে নেয়া এই পরীক্ষা। তো কখনো ভাবিনি যে আমার ছেলেটা আমি এই স্কুলে পড়াইতে পারবো। তো আল্লাহ আমাকে সহায় করেছেন, কারণ আপনারা সবাই জানেন যে একটা ছেলে মেয়ে শহরে পড়াইতে গেলে প্রচুর প্রচুর পরিমাণে খরচ হয়, ঠিক আছে? সেখান থেকে আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়েছে। এখান থেকে যদি আমার ছেলেটাকে একটু পাশ করে বের করতে পারি, সায়েন্স হোক কমার্স হোক, যে সাবজেক্ট নিয়ে পড়ুক না কেন, খরচ কিন্তু বেশি না। কারণ যা একটু সাবজেক্ট অনুসারে প্রাইভেট পড়তে হবে বাহিরে, কিন্তু স্কুলে কিন্তু খরচ বেশি না। সেই জন্যই মানুষ আর কি এখানে ঢোকার জন্য একটু লাফালাফি করে, ঠিক আছে? তো এটা আসলে এখানে ঢোকা আসলে একটা ভাগ্যের ব্যাপার, ঠিক আছে? যাই হোক, তো সেটাই আর কি একা একা এখানে বসে ভাবছিলাম যে আমার মতো ভাগ্যবান আসলে কেউ হইতে পারে না আমার মনে হয়। কারণ আমি আমার যে পজিশন থেকে বলছি, আর যারা আছে তাদের কথা বাদ, কারণ তাদের সব আছে, অর্থ সম্পদ, টাকা পয়সা, ভাগ্য, তাদের সব আছে।
আরও
ভাবতেছিলাম যে আল্লাহ তাআলা মানুষকে সম্পদ দিয়ে পরীক্ষা করিয়ে নেয় যে সে কি করতে পারে না না পারে, ঠিক আছে? তো সেই হিসাবে আসলে যার সম্পদ আছে তার টেনশন বেশি, তার চিন্তা ভাবনা বেশি, অনেক দূরের চিন্তা ভাবনা তার, ঠিক আছে? তাই যাদের সম্পদও নেই তাদের কোনো চিন্তাও নেই। আর এই যে দেখেন, তো আমরা এখানে লাস্ট মুহূর্তে কিন্তু ভাবিরা মিলে সবাই এখানে দাঁড়িয়েছিলাম। আর এই যে দেখেন এই গাছগুলা ফেব্রুয়ারি মাসে আসলে আপনাদের দেখাবো এই গাছগুলো যে কত ফুল ধরেছে। যখন 21শে ফেব্রুয়ারি হবে এই ফুল দিয়ে কিন্তু ছেলেরা আনন্দ উৎসব করবে।
তো লাস্ট মুহূর্তে একটা দুঃখের বিষয় যে আমি ভিতরে যেতে পারলাম না, কারণ আমার ছেলে তার আগেই বের হয়ে আসছে। তারপরে যে তাড়াতাড়ি বাসায় এসে এই যে দেখেন এই রান্না বান্না করছি, একদম বেলা শেষ হয়ে গেছে, কারণ আসলে বাহিরে গেলেই একদিন শেষ হয়ে যায়। তো রান্নাবান্না এখানে এই যে দেখেন তাড়াহুড়ো করে প্রথমে এসেই আলু ভর্তা বানিয়ে তারপর সবাই খেয়ে নিছি। তারপরে আস্তে ধীরে যে রান্না করছি, এখানে পোয়া মাছ টমেটো দিয়ে ভুনো করলাম, আর হচ্ছে কাঁচা টমেটো দিয়ে ডাল রান্না করছি। তো দেখেন কালারটা কীরকম হয়েছে। আমি কখনো কাঁচা টমেটো দিয়ে ডাল রান্না করি না, তো আজকে একটু ঘন ঘন করে রান্না করছি, দেখি একটু স্বাদ লাগে কিনা সেই জন্য আর কি। আর এই ডালটা আমি কখনো খাই নাই, তো এখনও খাই নাই, খাবো আর কি পরে।
তো আমার লক্ষ্মী
বোনেরা, আজকে ভিডিওটা আর আমি বড় করতে চাই না, তো প্লিজ যদি আমার এই ভিডিওটার যদি একটু কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার সাথে থেকে যাবেন। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সবার জন্য দোয়া করি। আর আমরা সবাই সবার পাশে থাকি, সবাই সবাইকে ভালোবাসা দেয়, তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো, নতুবা পারবো না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।